পুলিশ বাহিনীর দুই একজনের অপকর্মের জন্য পুরো বাহিনীর সবাইকে সমালোচিত হতে হয়। তাই নিজেদের ইমেজ পরিষ্কার রাখতে হবে এবং দুর্নীতিমুক্ত থাকতে হবে। এজন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশকে সাদা পোশাকে এখন থেকেই কোনো আসামি না ধরতে নির্দেশনা দিয়ে বলেন, ডিবি পুলিশ পোশাক ছাড়া কোনো আসামি গ্রেফতার করতে পারবে না এবং অভিযানও করবে না। সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ও Counter Terrorism and Transnational Unit পরিদর্শন করে কর্মকর্তাদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের সাথে এক ব্রিফিংয়ে একথা বলেন।
এখন আয়না ঘর বলতে কোনো কিছু নাই। এখন আমি খালি ডিবিরে একটাই শুধু অনুরোধ করবো, যে পুকুরটা আছে, পুকুরটা আয়নার মতো পরিষ্কার করে দিতে পানিটা। এই পুকুরটা হবে আয়নার মতো পরিষ্কার পানি। এখন আয়না ঘর বলতে কোনো কিছু থাকবে না, এখানে কোনো ভাতের হোটেলও থাকবে না। আর প্লাস এই ডিবিদের ক্ষেত্রে এইও বলা হয়েছে যে এরা সিভিল ড্রেসে কাউরে অ্যারেস্টও করবে না, তাদের জ্যাকেট অবশ্যই পরিধান করতে হবে, তাদের আইডি কার্ড শো করতে হবে। তা আপনার আইনের বাইরে তারা কোনো কাজ করে, আমি বলছি যে আইনের বাইরে যদি আমিও কোনো আদেশ করি তারা যেন করে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বর্তমানে পুলিশের নিয়োগ, বদলি ও পদোন্নতি স্বচ্ছতার সাথে হচ্ছে। এতে তদবির ও আর্থিক সংশ্লিষ্টতার কোনো অবকাশ নেই। পুলিশ বাহিনীর কোনো সদস্য শৃঙ্খলা বিরোধী কোনো কাজে জড়িত হওয়ার প্রমাণ পাওয়া গেলে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপনারা এবার দেখেন, এই যে আমাদের এবার এসআই নিয়োগের ক্ষেত্রে বা প্লাস এই যে পুলিশ নিয়োগের ক্ষেত্রে আপনারা বলতে পারবেন কিনা আমরা কারোর জন্য কোনো রিকোয়েস্ট করছি। যদি আমরা কোনো দুর্নীতি করি, আমি যদি কোনো দুর্নীতি করি আপনারা প্রকাশ করে দেন, বা সত্যি ঘটনা প্রকাশ করেন যে স্যার আপনি ওই জায়গায় টাকা খাইছেন, বলে দেন, আমার তো কোনো আপত্তি নেই, বলে দেন যে স্যার আপনি এখানে এই অপকর্ম করছেন, বলে দেন আপনারা। এখন যেটা করি না ওইটা যেন না বলে মিথ্যা সংবাদ। যেমন আপনারা এই যে ইন্ডিয়ান মিডিয়ারে কিন্তু খুব ভালো কাউন্টার করছেন, আপনারা সত্যি সংবাদ প্রকাশ করার জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার উপযুক্ত। যে আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করছেন এই জন্য কিন্তু এখন আরও কিন্তু ওরা খুব একটা প্রচার করতেছে না, এখন কিন্তু তা অনেকটা কমে গেছে। এরকমভাবে আপনারা সত্যি সংবাদ অবশ্যই প্রকাশ করবেন এবং আপনারা যদি সত্যি সংবাদ প্রকাশ করে দেন ওই ক্ষেত্রে আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয়, আমাদের কিন্তু অ্যাকশন নিতে সুবিধা হয় যে এটা সত্যি ঘটনা আপনারা প্রকাশ করেন। যদি আমি দুর্নীতি করি আপনি প্রকাশ করে দেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, তা সত্ত্বেও আমাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। অপরাধীদের আইনের আওতায় আনতে হবে। কোনো নিরপরাধ ব্যক্তি যাতে হয়রানির শিকার না হয় সে ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে। এ সময় পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, সিডিটিসি ও গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মনিরুজ্জামান তুহিনের তথ্যচিত্র ও পাণ্ডুলিপিতে Rashid Kamal, Right Way News 24।
কি বলে এই আইন শৃঙ্খলা মানে।